সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের ঢাকা শহরের সুপরিসর নগর উদ্যান। এটি পূর্বে রমনা রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। একসময় ঢাকায় অবস্থিত ব্রিটিশ সৈন্যদের সামরিক ক্লাব এখানেই প্রতিষ্ঠিত ছিল। বাংলাদেশ স্বাধীনতার পর রমনা রেসকোর্স পরিবর্তন করে রাখা হয় সোহরাওয়ার্দী উদ্যান। 1947 সালে পাকিস্তান স্বাধীন হওয়ার পর রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবেই থেকে যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে 7ই মার্চ এখান থেকে স্বাধীনতার ঘোষণা দেন। এটি স্বাধীনতা স্তম্ভ বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মারক হিসেবে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। এখানেই পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ দলিল স্বাক্ষর করেন। শিখা চিরন্তন 1971 সালে 7ই মার্চ এই স্থানটিতেই দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। 1999 সালে এখানেই শিখা চিরন্তন স্থাপন করা হয়েছে। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে এখানে স্বাধীনতা স্তম্ভ শিখা চিরন্তন নির্মাণ উদ্যোগ নেওয়া হয়।